প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত ও নরসিংহপুর আশদতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পঁয়তাল্লিশ জন জয়ী সদস্য সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠান নন্দীগ্রামের আশদতলাতে। অনুষ্ঠানে উপস্থিত হন শুভেন্দু অধিকারী। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু।
দেশের বৃহত্তম অর্থনৈতিক দেশ হবে, কিন্তু সেটা মানতে নারাজ মুখ্যমন্ত্রী। তার পাশাপাশি দাদা
হবে না, রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রবিরোধী। এখানে হিজাব পরে এসেছিল এরকম করে, এরকম করে হিজাব পরে এসেছিল এইখানে বয়ালে, আর সব হিন্দু লোক জয় শ্রীরাম জয় শ্রীরাম করেছে।
যে আরএসএস এর দ্বারাই বিজেপি ভোটে জিতছে, উনি বুঝতে পেরেছেন, ওই জন্য মোদি আরএসএস এর সঙ্গে গেছেন। মহারাষ্ট্রের।
ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা স্তম্ভ, তারা ওই শিক্ষায় শিক্ষিত, ওই শিক্ষায় শিক্ষিত যে শিক্ষায় একাত্ম মানববাদের কথা বলে, দেশপ্রেমের কথা বলে, রাষ্ট্রবাদের কথা বলে, গীতা, বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারতে যা লেখা আছে সেই কথা বলে, শুচি শুদ্ধ পবিত্র হয়ে সনাতন সংস্কৃতিকে অক্ষয় অমর করে রাখার কথা বলে, মোগল পাঠানদের কালো দিন ভুলিয়ে দেওয়ার কথা বলে। এটাই হচ্ছে সংঘের শিক্ষা।
ভারতবর্ষ।
কংগ্রেসের চাচা ছিলেন নেহেরু। ভারত চীন যুদ্ধের সময় এত সেবাদান করেছিল স্বয়ংসেবকরা, ছাব্বিশে জানুয়ারির প্যারেডে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অংশগ্রহণ করেছিল। বাধ্য হয়েছিল তৎকালীন ভারত সরকার সংঘের স্বয়ংসেবকদেরকে ক্যাম্প করতে। যেখানে বন্যা হোক, খরা হোক, বিপর্যয় হোক, অ্যাক্সিডেন্ট হোক, প্রথম যারা পৌঁছায় তারা হলো স্বয়ংসেবক। কিছুদিন আগে বালাসরে যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে সাতশো ইউনিট ব্লাড কয়েক ঘন্টার মধ্যে দিয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তরুণ স্বয়ংসেবকরা। ইতিহাস যারা জানে তারা সংঘকে ছোট করার চেষ্টা করে। সংঘকে ছোট করা মানে দেশকে ছোট করা।